সবাইকে স্বাগতম। ভিডিওটিতে আপনাকে স্বাগতম। আজ আমি আপনাদের দেখাবো কীভাবে আপনার মাইক্রোফোনের মাধ্যমে Spotify সম্প্রচার করবেন, যা কোনো কলের সময় বা গেম খেলার সময় গান শেয়ার করতে কাজে লাগতে পারে। চলুন শুরু করি। প্রথম ধাপ, ভয়েস মিটার ইনস্টল করা। প্রথমে আপনাকে ভয়েস মিটার ডাউনলোড ও ইনস্টল করতে হবে। ভয়েস মিটারের ওয়েবসাইটে যান, সফটওয়্যারটি ডাউনলোড করুন এবং ইনস্টলেশনের নির্দেশনা অনুসরণ করুন। ইনস্টল হয়ে গেলে ভয়েস মিটার খুলুন। দ্বিতীয় ধাপ, ভয়েস মিটারকে ডিফল্ট অডিও ডিভাইস হিসেবে সেট করুন। আপনার স্ক্রিনের ডান দিকে নিচে সাউন্ড আইকনে ডান ক্লিক করুন এবং সাউন্ড নির্বাচন করুন। নিচে স্ক্রোল করুন, অতিরিক্ত সাউন্ড সেটিংসে ক্লিক করুন, তারপর প্লেব্যাক ট্যাবে যান, ভয়েস মিটার ইনপুট খুঁজে বের করুন এবং এটিকে ডিফল্ট ডিভাইস হিসেবে সেট করুন। রেকর্ডিং ট্যাবে গিয়ে ভয়েস মিটার আউটপুটকে ডিফল্ট ডিভাইস হিসেবেও সেট করুন। তৃতীয় ধাপ, ভয়েস মিটার কনফিগার করুন। ভয়েস মিটার খুলুন। এটা একটু জটিল মনে হতে পারে, কিন্তু আমরা সহজ রাখব। হার্ডওয়্যার ইনপুট সেকশনে আপনার মাইক্রোফোন নির্বাচন করুন। এতে আপনি কথা বলতে পারবেন এবং একসাথে গানও শুনতে পারবেন। ভার্চুয়াল ইনপুট সেকশনে এখানে Spotify অডিও ক্যাপচার হবে। এটি সঠিক আউটপুটে রাউট করুন যাতে এটি আপনার মাইক্রোফোনের মাধ্যমে শোনা যায়। চতুর্থ ধাপ, Spotify খুলুন এবং প্লে করুন। এখন Spotify খুলুন এবং আপনার পছন্দের গান শুনতে শুরু করুন। এখন অডিও আপনার মাইক্রোফোনের মাধ্যমে সম্প্রচারিত হওয়া উচিত। আপনি এটি পরীক্ষা করতে পারেন কোনো কল বা গেমে যোগ দিয়ে এবং অন্যদের জিজ্ঞাসা করে তারা গান শুনতে পাচ্ছে কিনা। পঞ্চম ধাপ, ভলিউম এবং ব্যালান্স ঠিক করুন। যদি গানটি খুব জোরে বা খুব আস্তে হয়, তাহলে ভয়েস মিটারের লেভেলগুলো ঠিক করুন। আপনি আপনার মাইক্রো এবং Spotify ভলিউম স্লাইডারগুলো পরিবর্তন করে আপনার কণ্ঠস্বর ও গানকে ব্যালান্স করতে পারেন, যাতে দুইটাই পরিষ্কার শোনা যায় এমন নিখুঁত মিক্স তৈরি হয়। এইভাবেই কাজ শেষ। আপনি সফলভাবে Spotifyকে ভয়েস মিটার ব্যবহার করে আপনার মাইক্রোফোনের মাধ্যমে সম্প্রচার করার জন্য কনফিগার করেছেন। দেখার জন্য ধন্যবাদ। এটি যদি আপনার কাজে আসে তাহলে ভিডিওটি লাইক দিতে ভুলবেন না।